আজকে আরও একটি নতুন gk ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের প্রথম প্রশ্ন, ভারতে কত ডিগ্রি পূর্ব দ্রাঘিমাকে প্রমাণ সময় হিসেবে ধরা হয়? 81.5 degree, 82.5 degree, 86.5 degree, 88.5 degree. তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে 82.5 ডিগ্রি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন আর্টিকেলে পঞ্চায়েত সংগঠনকে বর্ণনা করা হয়েছে? 40, 41, 42, 43। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে 40। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের শতকরা কত বিভাগ সমতল ভূমিরূপ দেখা যায়? 33%, 14%, 12%, 41%। তো এটার সঠিক উত্তরটি হয়ে যাবে 41%। পরের প্রশ্ন, রাজ্যপালের মনোনয়নের বিষয়টি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ইউএসএ, ইউকে, দক্ষিণ আফ্রিকা, কানাডা। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে কানাডা। পরের প্রশ্ন, কার থিওরি অনুযায়ী আর্যদের মূল উৎপত্তি স্থান ছিল তিব্বত? Max Muller, Dayananda Saraswati, J C Rode, Mayer. তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, শতপথ ব্রাহ্মণ কোন বেদের অংশ? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে যজুর্বেদ। পরের প্রশ্ন, ঋগ্বেদে উল্লেখিত পারুষ্ণী নদীটির নতুন নাম কি? চেনাব, রাভি, ঝিলাম, সরস্বতী। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে রাভি। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বত কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ, গুজরাট। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে রাজস্থান। পরের প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? 4, 5, 6, 10। তো এটির সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার বি, 5। পরের প্রশ্ন, প্রধানত কত ধরনের আরণ্যক আছে? 3, 2, 1, 4। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে 2। পরের প্রশ্ন, নিচের মধ্যে কোনটি নানা সাহেবের আসল নাম? পাণ্ডুরঙ্গ পান্ত, রামচন্দ্র পান্ত, ধন্দু পান্ত, উপরের কোনোটিই নয়। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে ধন্দু পান্ত। পরের প্রশ্ন, টম অ্যান্ড জেরি কার্টুন চরিত্রের স্রষ্টা কে? Walt Disney, Roger Sweet, William Hanna ও জোসেফ বারবারা স্ট্যানলি ও জ্যাক কিরবি।
তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি। পরের প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কাকে? অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, হরিয়ানা, ধানবাদ। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। তোমরা যদি উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, ভাঙ্গা হাড় সংযোগ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? সাদা সিমেন্ট, সাদা সীসা, zinc oxide, plaster of Paris. তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে প্লাস্টার অফ প্যারিস। পরের প্রশ্ন, পুর্গা নামক শীতল প্রকৃতির বায়ু নিম্নের কোন স্থানে বাহিত হতে দেখা যায়? মিশর, স্পেন, নিউজিল্যান্ড, তুন্দ্রা ও রাশিয়া। এটির সঠিক উত্তরটা হয়ে যাবে তুন্দ্রা ও রাশিয়া। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী আরও এরকম নতুন gk ভিডিও নিয়ে।